আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদী হাসান রুবেল আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বিশাল গরুর হাট হাজারীবাগের বাজারের প্রতি বছর এই হাটে হাজার হাজার গরু কেনাবেচা হয়। কোরবানির পশু কেনার জন্য প্রতি বছর শত শত এই হাটে মানুষের সমাগম দেখা যায়। এখনও ঈদের ছয় দিন বাকি, তারপরও ক্রেতাদের সমাগম খুবই বেশি। উপচে পড়া ক্রেতাদের সমাগম, দাম দাম কষাকষি ব্যাপারীদের সাথে। এই হাটটিতে শত শত কুরবানির পশু আনা হয়েছে ব্যাপারীদের মাধ্যমে বিভিন্ন জেলা থেকে। নিজ চোখে দেখে নিজের পছন্দের কুরবানির পশুটিকে কেনার জন্য অবশ্যই এই হাজারীবাগে এসে আপনার নিজের পছন্দ মতো গরু কিনতে পারবেন। প্রতি বছরের মতো এবারও ছোট বড় নানান জাতের গরু এই হাটে দৃশ্যমান। এই হাটকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী এবং নকল টাকার শনাক্তকরণ মেশিন, বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির ধারায় ব্যাপারী ও ক্রেতাদের সহায়তা করা হচ্ছে।
সো বিক্রি হইলেও আমরা সেগুলো দেখাবো, আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে ভাইরা অবস্থান করছে। জানি যে প্রচুর গরুর আমদানি হয়, বিক্রি বেচা প্রচুর হয়। এই কালো গরুটা দেখা।
গরুগুলোকে দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে জমায়েত করেছে। আমরা হাটের ভেতরে প্রবেশ করবার আগেই আপনাদের হাটের ভেতরের চিত্র দেখানোর জন্য শুরুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, কি কি ধরনের গরু এখানে পাওয়া যায়, কেমন দামে সংগ্রহ করতে পারেন এ।
ছোট মাঝারি এবং ব্যাপারীরা তাদের গরুকে খুবই যত্ন সহকারে দেখাশোনা করে। নগর ব্যস্ত নগরীর খুব কাছেই এই হাটটি অবস্থিত, হাজারীবাগ হাট। প্রতি বছরের মতো এবারও এই হাটটিতে অনেক কোরবানির পশু আনা হয়েছে। ট্রাক বোঝাই করে পশু নামানো হচ্ছে একটা একটি করে ট্রাক থেকে। হাট কর্তৃপক্ষ জানিয়েছেন হাজার হাজার গরু এই হাটটিতে আনা হয়। প্রতি বছরের মতো এবারও অনেক গরু আনা হবে। ব্যাপারীরা তাদের গরুর সামনেই অবস্থান করছেন। বিভিন্ন অ্যাগ্রো ফার্ম, বিভিন্ন জায়গা থেকে গরুগুলো আনা হয়েছে।
সম্পূর্ণ হাজারীবাগ বাজারটিকে ঘিরেই এই গরুর হাটটি অবস্থিত। এই ধরনের সাইয়াল জাতের গরু, দেশি গরু, বিভিন্ন অস্ট্রেলিয়ান গরুগুলো এই হাটে প্রচুর পরিমাণ দেখা যায়। এখনও ঈদের ছয় দিন বাকি আছে, খুবই দ্রুত হাটটি জমজমাট হয়ে উঠবে। হাটটিতে ব্যাপক পরিমাণ গরু আমরা দেখতে পাচ্ছি। এই কালো গরুটি দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। ব্যাপারী বলছেন এই সুঠাম দেহের গরুটি খুবই স্বাস্থ্যবান। এই হাটে মোটামুটি সবচেয়ে বড় জাতের একটি গরু। আমরা এখানে ইন্ডিয়ান গরু দেখেছি, ইন্ডিয়ান জাতের গরুগুলো। খুব জমজমাট হয়ে উঠছে গরুর হাট। আরও হাতে ছয় দিন বাকি ঈদের, তারপরও গরু হাটটি কানায় কানায় গরু এবং কুরবানির পশু ধারায় পরিপূর্ণ। খুবই সুন্দর একটি গরু, পছন্দ করার মতো গরুগুলি এই হাটে দেখা যাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এইসব গরুগুলোকে আনা হয়েছে এই হাটে।